এটা হচ্ছে বর্তমান চট্টগ্রাম মনসুরাবাদ ঈদগার পরিস্থিতি, যে দেওয়ানহাট হতে অলংকারে যে রাস্তাটা আপ ডাউন করে, ওই রাস্তার পরিস্থিতিটা দেখেন। আমি মনে করি এলাকায় এত পরিমাণ পানি হওয়ার একমাত্র কারণ হচ্ছে এই নালাটা। দেখেন, পাশে দূরে যে নালাটা দেখা যাচ্ছে ময়লা স্তূপের মতো, এটা হচ্ছে নালা। এই নালাটার কারণে আশেপাশে এলাকায় এত পানি হচ্ছে। খালটার মধ্যে যে পরিমাণ ময়লার স্তূপ জমছে, তো যে পরিমাণ পানি কভার করার কথা, ওই পরিমাণ পানি যাইতে পারতেছে না, যার কারণে পানিগুলো ফুলে আশেপাশে এলাকায় রাস্তাঘাট সব তলিয়ে যাচ্ছে। দেখেন পরিস্থিতি কিরকম। আসলে এগুলো আমরা জনগণের অসচেতনতার কারণে এরকম হচ্ছে। যদি আমরা একটু সচেতন হই, নালার মধ্যে যদি ময়লা আবর্জনা না ফেলাই, তাহলে প্রত্যেক সিজনে বর্ষার মৌসুমে কিন্তু এরকম বন্যা পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হবে না, আমি মনে করি। দেখেন, এই হচ্ছে নালাটা, এই সাইডে কি পরিমাণ পানি যাচ্ছে, আর ওই সাইডটা হচ্ছে মুখ, ওইদিকে ময়লা জমার কারণে পানি তেমন আসতে পারতেছে না। দেখেন, নালাটা যদি পরিষ্কার থাকতো, তাহলে পানি কভার করতে পারতো অনেক আগে। পাশে যে এলাকাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে চট্টগ্রাম বিদ্যুৎ অফিসের যে ট্রান্সফরমারের যে কোনো একটা কাজকর্মের একটা লোডশেডিং হবে।